মানুষে মিলত মানুষ চিনিতাম যদি, মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি। আর দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ারি ঘোরে। দেখে মানুষ চিনলাম না রে, আর চিরদিন মায়ারি ঘোরে। মানুষরা নয় সে মানুষ, মানুষরা নয় সে মানুষ, অনাদিরাদি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি। আর অধর চাঁদের যত খেলা সর্বোত্তম মানুষ লীলা, অধর চাঁদের যত খেলা সর্বোত্তম মানুষ লীলা। না বুঝে মনে হলি না বুঝে মন হলি ভোলা, মানুষ বিবাদী মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি। আমি যখন খুব ছোট, তা আমি দেখেছি কিছু কিছু বাড়িতে কারেন্ট আছে, বাতি জ্বলে, কিন্তু আমাদের অনেক কষ্ট হইতো লেখাপড়া করতে, কারণ আমাদের বাড়িতে বিদ্যুৎ ছিল না। একদিন আমি মাকে প্রশ্ন করলাম, মা, পাশের বাড়িতে বাতি জ্বলে, আমার বাড়িতে কেন অন্ধকার? কয় বাবা, মাত্র 10 টাকার জন্য আমার বাড়ি আজকে অন্ধকার। কিরকম মা? তো অফিস থেকে লোক এসে বলেছে 10 টাকা দিলে বিদ্যুৎ পাবেন, আর না হয় বিল পাবেন না। যারা বিশ্বাস করে 10 টাকা দিছে তারা আজকে আলোর ভিতরে বিরাজমান করতেছে। বাবা, আমাদের বিশ্বাস হয় নাই। আর আমাদের সেই কালে এমন একটা মুহূর্ত ছিল, 10 টাকার অনেক মূল্য ছিল, অনেকের ক্ষমতাও ছিল না 10 টাকা দেবে। তাই ওই যে বিশ্বাস, 10 টাকা দিলে কারেন্ট মিলবে আর না দিলে কারেন্ট মিলবে না। তাই এই বিশ্বাসটা অনেকের মধ্যেই নাই যে বাবা হাসেন শাহ সেও হাটে চলে খায় আমার মতো মানুষ, আর আমিও হাটে চলি খাই, আমিও মানুষ, তাইলে সে আল্লাহর আসনে আবার কিভাবে বসে? আল্লাহর কি দেখা যায়? আল্লাহর দেখা যায় না। কিন্তু বহু তর্কে দিন বয়ে যায়, বিশ্বাসের ধন নিকটে পায়। সেই ইমান, সেই বিশ্বাস, সেই আমল অনেক কঠিন বিষয় বাবা এই জগতে ধরে রাখার। ওই বিশ্বাস যার ভিতরে হইছে সে মালিকের দর্শন পাইছে, যার হয় নাই সে তার দেখা পায় নাই। তার সামনে থেকে আল্লাহ 100 বার আসা যাওয়া করে, কিন্তু আল্লাহকে সে চেনে না। তাই লালন সাইজি বলেছে, আর যে অঙ্গে রং বায়ক মানুষ জানো না রে ও মন বেহুশ, যেই অঙ্গের বায়ক মানুষ জানো না রে ও মনে বেহুশ। মানুষ ছাড়া নয় সে মানুষ, মানুষ ছাড়া নয় সে মানুষ, অনাদিরাদি মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি। বাবারা, কথা বলে বিরক্ত হইয়েন না। আপনাদের সাথে এই দেখা আমার শেষ দেখাও হতে পারে, আর কখনো আমি এখানে মালিক আমাকে নাও আনতে পারে। এমনও হতে পারে এই মঞ্চের অনেকেই বিদায় নিয়ে চলে যাবে, কিন্তু কে যাবে আমরা বলতে পারি না। তাই লালন সাঁইজি তার বাণীতে বলেছে, দেখে মানুষ চিনলাম না রে চিরদিন এই মায়ার ঘরে। ফকির লালন বলে,